আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো চিংড়ি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বারো তেরোটার মতো চিংড়ি মাছ নিয়েছি। গোটা চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভেতর থেকে যে একটা কালো সুতোর মতো থাকে সেটাকেও বার করে নিয়েছি। এইভাবে না করলে আমাদের ঘরে কেউ খেতে চায় না, তাই চিংড়ির খোলা আমি ফেলে দিই। তো এখানে নিয়ে নিয়েছি কচি ডাবের যে শাঁসটা সেটা, এখানে নিয়েছি আমন্ড, আমন্ডটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি বোনের ভিডিও যেদিনকে আমি বানিয়েছি, বোন ভিডিও দিয়েছিল সরস্বতী পুজোর দিন, গান শুনতে শুনতে আমি রান্নাটা করছিলাম, দেখিয়ে দিলাম, অনন্যা বোনের গান শুনছিলাম। এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে তেলে একটু ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা হাতে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব। তেলটা অনেকটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এবার আমি ভেজে তুলে নেব। দেখুন হয়ে গেছে, এবার তুলে নেব। এই কড়াইয়ের মধ্যেই আমি ওই তেলটার মধ্যেই রান্না করব। এবং দিয়ে দিলাম এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, বড় বড় করে ডুবো ডুবো করে কুচিয়েছি, সেটা কেন আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবেন। এখানে এবার নাড়াচাড়া করে নেব একটু, খুব কড়া করে ভাজতে হবে না। দেখুন একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা অন্যরকম হয়েছে। এখানে দিয়ে দিলাম লবণ। এখানে এবার দিয়ে দেবো কচি ডাবের শাঁসটা আর দিয়ে দেবো আমনটা। দিয়ে এবার আমি একটু ভাজা ভাজা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, যেন পুড়ে না যায় কোনো জিনিস, সেটা খেয়াল রাখবেন। দেখুন ভাজাটা এই পরিমাণ হবে হয়ে গেছে। এবার আমি মিক্সার জারে নিয়ে ঠান্ডা করে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে এবার দেখতে আমি দেখছি আমাদের মনাদির ভিডিও আপনাদের দেখালাম। মনাদির বাড়ি ভীষণই সুন্দর, বাড়ি দেখাচ্ছিল, হোম ট্যুর দেখাচ্ছিল, দারুণ সুন্দর বাড়ি। এখানে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি অন্য, তার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। ভিডিওগুলো দেখতে দেখতেই রান্না করি অন্য ফোনে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ অল্প করে দিয়ে দিলাম। ফোড়নটা দেখুন হয়ে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের অল্প করে আদা রসুনের পেস্ট, বেশি না।
দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। ভালোভাবে পেস্টটাকে যতটা ছিল সমস্তটা বার করে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো হাফ চামচের একটু কম করে দিয়ে দিলাম। এখানে এবার লবণ দিলাম, এখানে মিক্সার ধোয়া পানিটা দিয়ে দিলাম। ভালোভাবে এবার মশলাটাকে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে দেবেন, যেহেতু বাদাম আছে তলায় না হলে লেগে যাবে। কন্টিনিউ নাড়াচাড়া করে আস্তে করে গ্যাসের ফ্লেমটা দিলেই সুন্দরভাবে কষা কষানো হয়ে যাবে। খুব দেরি লাগে না, খুব ঝটপট হয়ে যায় রান্নাটা, কিন্তু খুব সুস্বাদু হয়। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি আর দিয়ে দেব লবণ। লবণ আর চিনি দিয়ে আমি ভালোভাবে একটু আবার কষিয়ে নেব, যেন তলায় লেগে না যায়। বাদাম আছে, নাড়াচাড়া করতে হবে। দেখুন তেল ছেড়ে গেছে। আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে রান্নাটা করিনি। এবার আমি হালকা গরম কুসুম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আবার মশলাটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। একটু বেশ গাঢ় গাঢ়ই থাকবে, ঝোল হবে না। আর রুটি পরোটা পোলাও সবের সাথে যার সঙ্গে খেতে চাইবেন তাই খাওয়া যাবে। আমি যেমন পোলাওয়ের সঙ্গে সার্ভ করেছিলাম, তো আমি গ্রেভিটা এই মতনই রাখবো। আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আমি বাটিতে আলাদা করে সার্ভ করেছিলাম বন্ধুরা, কিন্তু সেই ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সঙ্গে কড়াইয়ের মধ্যেই আমি দেখিয়ে দিলাম। ভয়েসটা পরে দিয়েছি। দুর্দান্ত খেতে লাগে। কচি ডাব দিয়ে পারলে এইভাবে করে দেখবেন, না পেলে নারকেল দিয়েও করতে পারেন। নারকেল দিয়ে তো সচরাচর আমরা করে খাই, কিন্তু কচি ডাবের শাঁস দিয়ে বানিয়ে দেখবেন দারুণ লাগে। সবার সাথে যাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। রান্নাটা হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। ভালো লাগলে একটা লাইক।